আসসালামু আলাইকুম। এটা কি নিশ্চয় ভাবছেন, এটা একটি প্রাইজ বন্ড। এই প্রাইজ বন্ড পাওয়ার পর আমাদেরকে ধর্ণা ধরতে হতো ব্যাংকে, পেপার পত্রিকা লিখতে হতো। এখন থেকে আর পেপার পত্রিকা ব্যাংকে গিয়ে ধর্ণা ধরতে হবে না। এখন আপনাকে অনলাইনে তথ্য এন্ট্রি করে রাখলে আপনার মোবাইলে প্রাইজ বন্ড পেলেন কি না, প্রাইজ বন্ডের পুরস্কার পেলেন কি না, তথ্য সঙ্গে সঙ্গে জানিয়ে দেবেন। চলেন আমরা একটু দেখি অনলাইনে কিভাবে প্রাইজ বন্ড কোন ঠিকানায় প্রবেশ করতে হয় আর কীভাবে এন্ট্রি করতে হয়। আমরা একটু চলুন দেখে আসি। প্রথমে যে কোনো ব্রাউজারে প্রবেশ করে যার নামে প্রাইজ বন্ড তার নামে একটা জিমেল থাকবে, ওই ওর জিমেল অ্যাকাউন্ট দিয়ে গুগল ব্রাউজারে প্রবেশ করে আমরা প্রাচুর্য ডট কম, ওয়েবসাইটের নাম হলো প্রাচুর্য ডট কম, ইংরেজিতে লিখতে হবে P I
P R
P R P R O P R O Prachurya dot com. এই প্রাচুর্য ডট কমে প্রবেশ করার পর এখানে মাই ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে থাকবে রেজিস্ট্রেশন করুন।
রেজিস্ট্রেশন করা আছে।
আমার রেজিস্ট্রেশন করা আছে বিধায় ড্যাশবোর্ডটি দেখা গেল, আমার রেজিস্ট্রেশন উত্তীর্ণ। রেজিস্ট্রেশন করার সময় আপনার মোবাইল নাম্বার চাইবে, এখানে একটি পাসওয়ার্ড চাইবে। সেই পাসওয়ার্ড দিলে সাকসেসফুল হলে আপনি এই এরকম একটা ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসে গিয়ে আপনি এই প্রাইস বন্ড মোট পাঁচ পাঁচটি প্রাইস বন্ড আপনি এন্ট্রি করতে পারবেন ফ্রিতে। যদি একাধিক প্রাইস বন্ড হয়, পাঁচের অধিক প্রাইস বন্ড হয়, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, সেক্ষেত্রে আপনাকে কিছু এখানে বিকাশে বা নগদে একটা টাকা দিয়ে আপনাকে সেই প্যাকেজ তৈরি করার একটা অপশন পাওয়া যাবে। তো আমরা আমি পঞ্চাশ টাকা দিয়ে আমি একটি মিনি প্যাকেজ কিনেছি। এই মিনি প্যাকেজ কিনে আমি বিকাশে টাকা দিলাম, মিনি প্যাকেজ। এই বিকাশে টাকা দিয়ে আমি একটা মিনি প্যাকেজ পেলাম। এই মিনি প্যাকেজে আমি কিভাবে এখন প্রাইস বন্ডগুলো এন্ট্রি করব আমরা একটু দেখি। প্রথমে add prize bond, add prize বন্ডে ক্লিক করলে আমরা এখানে পেয়ে যাচ্ছি সিঙ্গেল নাম্বার এন্ট্রি। এখানে এই যে ক খ গ, এখন তাহলে একটা প্রাইজ বন্ড দেখে ফেলি। প্রাইজ বন্ডটিতে আমি পাওয়া যায় কি কি। এখানে আমার কাছে যে প্রাইজ বন্ডটি আছে, এই প্রাইজ বন্ডটিতে আছে খ, এই প্রাইজ বন্ডটিতে আছে খ আর ইউ। তাহলে খ ইউ কোথায় আছে আমরা একটু দেখে নেই। দেখি একটু, খ এই খ পাওয়া গেছে। এখানে ক্লিক করলে পাওয়া গেল খ। তারপরে এখন নিচে একটি নাম্বার চেয়েছে, zero nine zero nine four seven four seven one five one one five one zero nine four seven one five one zero nine four seven one five one. এই যুক্তকরণ লেখা আছে, এই যুক্তকরণে ক্লিক করলে এই একটি প্রাইজ বন্ড ওকে হয়ে গেল। এরপরে দ্বিতীয়টি করবেন। এভাবে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে সকল প্রাইজগুলো এন্ট্রি করে রাখলে আপনার মোবাইলে নিশ্চিন্তে সময় মাফিক তথ্য চলে আসবে, আপনার পুরস্কার পেয়েছেন কিনা, পেলেও আসবে, না পেলেও আসবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রাইভেটগুলো এইভাবে অনলাইনে এন্ট্রি করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।